রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাব এলাকা, তোপখানা রোড, যে এলাকাটি সবসময় মানুষের সমাগম থাকে এবং সেই এলাকাটি আমি সবসময় আমার এই 35 বছর এই সাংবাদিক পেশায় থাকাকালীন আমার আনাগোনা, যেহেতু আমার পেশাগত দায়িত্বের কারণেই এসব এলাকায় আমার বেশি বেশি থাকা লাগে। আমি ঠিক জাতীয় প্রেস ক্লাব এলাকাটি দেখে যাচ্ছি। এই জাতীয় প্রেস ক্লাব এলাকা আজকে পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিন, এই কুরবানি ঈদের দ্বিতীয় দিন, বিশেষ করে ঈদের ছুটিতে নারীর টানে যারা ঘরমুখী হয়েছেন এবং বাড়ি গিয়েছেন তারা ঈদ উদযাপন করতে বা কুরবানি দিতে, ঈদের আনন্দ ভাগাভাগি করতে। আমি ঠিক জাতীয় প্রেস ক্লাবটি আজকে চিত্রটি দেখে যাচ্ছি। আজকে রাজধানী ঢাকা ঈদুল আজহার দ্বিতীয় দিন। এই ঈদুল আজহার দ্বিতীয় দিন, ঈদুল আজহার দ্বিতীয় দিন অর্থাৎ কুরবানি ঈদের পরের দিন জাতীয় প্রেস ক্লাব এলাকাটি এমনই ফাঁকা, এখানে মানুষের কোনো অবস্থান আজকে তেমন দেখা যায় না। কারণ যেখানে সবসময় হাজার হাজার মানুষ, বিভিন্ন সংগঠন, তারা তাদের দাবি উত্থাপন করার জন্য জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিকদের শরণাপন্ন হতেন, মিডিয়াদের শরণাপন্ন হতেন এবং এখানেই একমাত্র প্রচার করার জায়গা, স্বাধীন মত প্রকাশ করার জায়গা। তাই সারা দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষ সমস্যা জর্জরিত হলেই এখানে আসেন, মানববন্ধন করেন, সংবাদ সম্মেলন করেন এবং অবস্থান কর্মসূচি পালন করেন। ঠিক তেমনই একটি এলাকা জাতীয় প্রেস ক্লাব, রাজধানী ঢাকা, আজকে আসলে ফাঁকা, এখানে নাই কোনো মানুষের অবস্থান। আমরা শুধু দেখতে পাচ্ছি কিছু পুলিশের লোকজন, যেহেতু এখানে তাদের ডিউটি আছে, তাদের দায়িত্ব আছে, তারা এটা পালন করে, কিন্তু সাধারণ মানুষ এখানে নাই। সাধারণ মানুষ আসলে ঈদের ছুটিতে, ঈদের পরের দিন তারা ঘরমুখ। আমি ধারাবাহিকভাবে রাজধানী ঢাকার বিভিন্ন স্পটটি দেখে যাচ্ছি। আজকে পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবে সাধারণত যারা দায়িত্বে থাকে, যারা তাদের যে দায়িত্ব তারা সেটা পালন করছে, কিন্তু তাদের তো যেহেতু চাকরি এবং তাদের দায়িত্বও এটা, তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। আসলে কিছুই করার নাই, কারণ ঈদের ছুটি, ঈদের ছুটিতে মানুষ ঘরে গিয়েছে এবং আস্তে আস্তে তারা আবার ঢাকামুখী হবে এবং ঢাকামুখী হওয়ার পরে এই জাতীয় প্রেস ক্লাবটি আবার জমে উঠবে। তখন মানুষে মানুষে আবার বিভিন্ন সমস্যার কথা তারা তুলে ধরবে। যেহেতু ঈদের ছুটি বেশ কয়েকদিন, এরপরে আমরা দেখতে পারবো রাজধানী ঢাকায় বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে মানুষ যারা ঘরে ফিরেছেন কুরবানি দিতে এবং কুরবানি ঈদের পরে সেই সেই এলাকার মানুষেরা আবার রাজধানী ঢাকায় আসবেন। রাজধানী ঢাকা আবার আগের মতো পরিবেশ ধীরে ধীরে ফিরে উঠবে। আমি ঠিক জাতীয় প্রেস ক্লাব এবং ঠিক সেই প্রেস ক্লাবের সামনে এবং প্রেস ক্লাবের ভিতরে চিত্রটি আমি দেখে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা। আমার পেশাগত দায়িত্বটি আমি পালন করছি, যেহেতু আমি একটি অনলাইন পত্রিকার তারানিউজবিডি.কমের সম্পাদক ও প্রকাশক এবং 6টি ইউটিউব চ্যানেলের আমি প্রতিষ্ঠাতা, চেয়ারম্যান ও পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছি। সেই হিসাবে আমি দীর্ঘদিন ধরে প্রায় 35 বছর এই সাংবাদিক পেশায় এবং আলোকচিত্র শিল্পী হিসাবে আমি কাজ করে যাচ্ছি বিভিন্ন সংগঠনের সাথে। বিশেষ করে আমার নিজের কিছু সংগঠন আছে এবং Global Journalist Council in Bangladesh নামে একটি সাংবাদিক অ্যাসোসিয়েশন আছে, সেটা নিয়েও আমি কাজ করি। কিন্তু এই যে ঈদে ঘরমুখী মানুষেরা যার যার এলাকায় ফিরেছেন, তারা আবার রাজধানী ঢাকায় আস্তে আস্তে ছুটি শেষ হওয়ার সাথে সাথে কর্মস্থলে আসবেন, তখন রাজধানী ঢাকা আগের পরিস্থিতি ফিরে আসবে। তবে একটি কথা না বললেই নয়, যেটা প্রত্যেক বছরেই হয়, এবারও ঠিক তাই হবে আমাদের ধারণা। যেহেতু যারা যারা দীর্ঘদিন পরে ঈদের আনন্দ ভাগ করার জন্য বাড়িতে যান এবং সেই সেই এলাকার সমস্যায় জর্জরিত হন, সেই সেই সমস্যার কথাগুলো তারা আবার ঢাকায় এসে এই জাতীয় প্রেস ক্লাব এবং রিপোর্টার্স ইউনিটি বা প্রেস ক্লাবের সামনে বা রাজধানী ঢাকায় বিভিন্ন জায়গায় তারা মানববন্ধন করে এবং সংবাদ সম্মেলন করে। তার মাধ্যমে তারা তাদের সমস্যার কথা, এলাকায় যেসব জর্জরিত মানুষেরা, যারা ভুক্তভোগী মানুষ, তারাই আবার আসেন, এসে আবার তাদের অভিযোগ তুলে ধরেন। এরপরেই তখন সরকার, বিশেষ করে রাষ্ট্র আবার সোচ্চার হয়, আইন শৃঙ্খলা বাহিনী সোচ্চার হয়, মানুষ তখন আদালতমুখী হয়, আইনের দিকে তখন ধাবিত হয়, তখন দেশের চালচিত্র বেশ ভালো মন্দর বিষয়টি আবার ফুটে ওঠে। ঠিক আমি সেই বিষয়টি পূর্ব থেকেই জানিয়ে রাখছি, যেহেতু এই 35 বছরের অভিজ্ঞতার কথা আমি এভাবেই বর্ণনা দিচ্ছি, যেহেতু আমি নিজেও একজন সমস্যায় জর্জরিত। আমার পিতা ভাই হত্যা হয়েছে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট হয়েছে। আমি দীর্ঘদিন এই সমস্যায় ভুগছি, প্রায় 20 বছর। বাড়িঘর দূরে ফিরতে পারি না। খুনিরা আমাদের খুন করার জন্য রাজধানী ঢাকাতেও তারা অতপথ পেতে থাকে এবং সবসময় হুমকি ধামকি দিয়ে যায়। তারপরেও যান ঠোঁটে রেখে আমরা মানুষের মধ্যে চলাফেরা করি, যাতে বিপদ এলে মানুষ অনেকটা এগিয়ে আসতে পারে। এই হলো বর্তমান প্রেক্ষাপট, বাংলাদেশের অবস্থান। এখানে যদি সরকার শক্ত হাতে দমন না করে, তাহলে এই বাংলাদেশ তাহলে আবারও আস্তে আস্তে নৈরাজ্যের দিকে এবং খুনিদের রাজ্যে, সন্ত্রাসীদের রাজ্যে, অবৈধ এবং চরমপন্থীদের রাজ্যে পরিণত হবে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।